Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আসছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের দ্বীপের বাসায়। এখানে কিছু কবুতর আছে, সেগুলো দেখবো, আর কিছু কবুতর হাত বদল হবে, সেটা সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম দ্বীপ, আর কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি?
আজকে আমরা কি কি জাতের কবুতর দেখব?
আজকে ভাই সবুজ গলা, গেন্দা স্টাইল, পরে সবজি, পরে নাপ্তা,
সবুজ গলা। আচ্ছা, তোমার ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো,
একটা 25, 10, 15।
আর কালেকশন করা রেজাল্ট, কালেকশন করা কবুতরের রেজাল্ট?
কালেকশন করা আছে ভাই অনেক।
আচ্ছা, ওইটা না বললেই চলে। আচ্ছা, হাতে যে কবুতরটা দেখতেছি এইটা নরসিংদী রোডে 25 কিলো করা, এটা কি হাত বদল হবে?
এটা রসুন দুটো 25 কিলো ইনটেক পাল্লা করা। না ভাই, এটা হাত বদল হবে না, দেখানোর জন্য।
এটা জাস্ট দেখানোর জন্য। তো দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর।
আমার কাছে একটা বড় ভাই গিফট করছে ছোটো থাকতে, ওনার বাসা থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এটা একটু হাত মানে সুন্দর করে দেখি, উঁচা করে। এটা কি তোমার লফট থেকে রেজাল্ট করা নাকি তোমার বড় ভাই?
হ্যাঁ, আমার নিজের রেজাল্ট করছি এই বছর ওই প্রথমটা।
তোমার নিজের লফট থেকে রেজাল্ট করা না? আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটার দমটা দেখি, মাশাআল্লাহ। এটার সাথে কোনটা পেয়ার করা হয়েছে?
এটার সাথে একটা মাদি পেয়ার করা ঘরের ভিতরে।
আচ্ছা, সেই মাদিটা আমরা দেখব। তো এই মাদিটা পেয়ার করা না?
হ্যাঁ ভাই, এই মাদিটা পেয়ার করা,
এই মাদিটা পেয়ার করা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর।
এটা আমার ঘরের মাদি
এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটার দমটা দেখি। এটা ব্যক্তিগতভাবে কি রেজাল্ট করা?
ভাই। এটা ব্যক্তিগত ভাই, এটা বাপ মা আমার বাসা থেকে চুরি করে নিয়েছিল, পরে মনে করেন ভাই এই মাদির আছে জন্য রাস্তায় নামাই নাই, নামানো হয়নি।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা রাস্তায় নামানো হয় না। মাশাআল্লাহ। ফ্লাইং কেমন করে?
ফ্লাইং 2 থেকে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা
2 থেকে 2.5 ঘন্টা।
ভাই। অনেক কবুতর এটা, আমার বাসা থেকে সেরা কবুতর এটাই।
আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। ওইখানে দেখেন, এইখানে আরো একটা কবুতর আছে মাশাআল্লাহ, নীলা কাজ করা মাদি।
নীলা কাজ করা মাদি
এটা কি পেয়ারে আছে নাকি সিঙ্গেল?
বা এটা সিঙ্গেল।
সিঙ্গেল না? এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ ভাই নিতে পারবে।
কেমন পড়বে প্রাইস?
2000 টাকা পড়বো ভাই, 2000 টাকা পড়বো ভাই।
হ্যাঁ, এত বেশি পড়ার কারণ কি?
এটা যদি আসে আমি যার কাছ থেকে কালেকশন করছি ওর বাসায় নিয়ে যেতে পারবো।
ওর কি বাবা মা বা বংশের কোনো রেজাল্ট আছে?
হ্যাঁ, বাপ মা সব পুরো সব আছে ওর বাসায়, সবাই কবুতর পালে
আচ্ছা, 2000 টাকা চাওয়ার কারণটা তো আমি বুঝতে পারলাম না।
ভাই। এটা সবজি ঘর থেকে আইছে। হ্যাঁ ভাই, এটা বাপ মা রেজাল্ট আছে আমাদের পূর্বাচলে।
সবজির ঘর থেকে এসেছে। আচ্ছা, আপনারা দামটা নিয়ে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
কমেন্ট বক্সে
তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো ওইখানে দেখেন মাশাআল্লাহ আরো সুন্দর একটা কবুতর আছে। এটা নর না মাদি?
ভাই। এটা নর আমার ঘরের বাচ্চা, যদি বাইচা থাকে এই বছর ছুটবে রাস্তায়
নর না? আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। আচ্ছা, এটা কি হাত বদল হবে?
ভাই। যদি কেউ লাগলে হাত বল করবো।
আচ্ছা ঠিক আছে। তো এটার চোখটা দেখি আমরা, মাশাআল্লাহ, এটা নখগুলা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নখের কবুতর। এটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
1000 টাকা পড়বো ভাই ফিস্ট।
1000 টাকা না? আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলা দেখবো। তো এইখানে আরো একটা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
ভাই ওটার ভাই।
একটু আগে যেই কবুতরটা দেখানো হয়েছে ওইটারই ভাই এইটা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, তো দেখেন খুব সুন্দর কবুতর। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা দমটা দেখি, মাশাআল্লাহ। এটা নখগুলা দেখি,
এই আমাদের ইনটেক ক্লাবের ইনটেকে ট্যাগ দেওয়ানো
ক্লাবের ইনটেক ট্যাগ করানো না? দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে কবুতরগুলো। তো আপনাদের কাছে কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই। সবাই কমেন্ট না মাশাআল্লাহ বললেন ভাই।
আর এটা রিংটা দেখি একটু,
রিং ময়লা
মাশাআল্লাহ। কারো যদি এই ধরনের রিং তৈরি করার থাকে সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এই ধরনের রিং 24 ঘন্টার মধ্যে তৈরি করে দিতে পারবে। এছাড়া অন্যান্য রিং 10 থেকে 15 দিনের সময় লাগে, কিছু রিং আছে 24 ঘন্টার মধ্যেই তৈরি করে দেওয়া যায়। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে একটা কবুতর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটার পাখাটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর পাখার। ওই পাশে পাখাটা দেখি, মল্ডিং আছে।
হ্যাঁ ভাই, মোল্ডিং আছে কবুতর এখন সব।
এটা কি তোমার নিজের ঘরের কালেকশন করা না?
না ভাই, কালেকশন করেছিল। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে কবুতরটা। তো এটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই এটা রেসারের লাইন দূর পারে ভাই।
এটা কি এখন উড়া তোমার লফটে?
না ভাই, এখন তো কবুতর সব লক করা
আচ্ছা, এখন সব লক করা না? মাশাআল্লাহ। এটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ভাই, এটা তো সেল করবো না, এটা বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা বাচ্চা চাইলে বাচ্চা কালেকশন করতে পারেন। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এইখানে একটা আছে সুরমা খাকির মতো দেখতে। দীপ, এটা কোন জেনারেশনে?
এটা ভাই আমার চাচাই গিফট করছে।
আচ্ছা আচ্ছা, গিফট করছে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটা ফ্লাইং কেমন করে?
ভাই ওনার বাসায় তো অনেক করে
ওনার বাসা অনেক উঠছে, তোমার এখানে এখনো পাক লাগানো না?
লাগানো ভাই, ছাদে ওনার বাসায় গেলে কাছে,
পাক লাগানো। তো দমটা দেখি এটা একটু, বাসা কাছাকাছি না?
হ্যাঁ কাছাকাছি ভাই।
আচ্ছা, এটার সাথে কি পেয়ার আছে নাকি সিঙ্গেল?
এটার সাথে একটা পেয়ার আছে।
আচ্ছা, এটার সাথেরটাকে একটু আমরা দেখবো, এর আগে নোটটা একটু দেখি। মাশাআল্লাহ, এটা ওভারঅল ভিউটা দেখি, খুব সুন্দর একটা কবুতর। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে আরো একটা কবুতর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা সাপচিলা না?
হ্যাঁ ভাই,
সাপচিলা। এটা ফ্লাইং কেমন করে?
ব্ল্যাক ফ্লাইং 1 ঘন্টা
1 ঘন্টা ফ্লাই করে না?
ভাই। চাকলা তো ভাই অনেক কবুতর উড়াই, এত টাইম নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, তোমার টোটাল উড়ে কয়টা?
উড়া 20টা 25টা মনে হয় সব উড়ে মাঝে মাঝে।
20টা। মাশাআল্লাহ। তোমার ফ্লাইং কখন করো, সকালে না বিকালে?
ফ্লাইং ভাই যে সঙ্গে মন চায় ভাই, যে অবসর পাই।
আচ্ছা ঠিক আছে, এটা চোখটা একটু দেখি। মাশাআল্লাহ খুব সুন্দর চোখের একটা কবুতর। এইটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীপ, কেউ যদি সংরক্ষণ করতে চায় সেক্ষেত্রে সংরক্ষণ করতে পারবে?
ওইগুলো বাচ্চা দেওয়া যাবে, এই জেনারেশনের বাচ্চা।
এগুলো এই জেনারেশনের বেবি দেওয়া যাবে না?
জি ভাই।
মাশাআল্লাহ। এটার সাথে পেয়ার আছে?
না এটা হয় পেয়ারাস
আচ্ছা, সুরমা খাকির পেয়ারটা কিন্তু দেখাইলাম আমাদেরকে।
ভাই, দেখা যাচ্ছে নড়ে পরে।
সুরমা খাকির পেয়ারটা একটু আমাদেরকে দেখাও।
তো এইখানে দেখেন, এইখানে একটু আগে যেই সাপচিলাটা দেখানো হয়েছে ওইটারই পরের ব্যাচের বাচ্চা না?
হ্যাঁ ভাই, মাদি বাচ্চা।
মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা কবুতর। আপনাদের কাছে কেমন লাগছে? আর কারো লফটের যদি এই ধরনের ভিডিও করাতে চান সেক্ষেত্রে আমাদের রেডি বার্ডের হোয়াটসঅ্যাপেও মেসেজ দিলে চলবে, অথবা আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাদের ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, এটার নোকটা দেখি, খুব সুন্দর একটা নোকের। এটার চোখটা দেখি, খুব সুন্দর একটা চোখের কবুতর। তো এটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ভাই এগুলো আর বোন দিতে পারবো বাচ্চা।
আচ্ছা, ভাই বোন দেওয়া যাবে না, মানে এগুলার পরের ব্যাচেরগুলো দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা ফ্লাইং কেমন করে?
ভাই 1 ঘন্টা।
1 ঘন্টা ফ্লাই করে না? তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো ভিডিওর মাঝখানে যে গেন্দা কবুতরটা দেখানো হয়েছে ওইটারই জোড়া এইটা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা নর না মাদি?
ভাই নর।
নর না? মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ওই পাশে পাখাটা দেখি।
আমাদের এক বড় ভাই বলছিল জোড়া দিতে ভালো বাচ্চা পারব, তাই জোড়া দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দমটা একটু দেখি। মাশাআল্লাহ, এটার নখটা দেখি। মাশাআল্লাহ, এটার চোখটা একটু দেখি।
এখন যা কবুতর আছে ভাই সব
ওই পাশের হাত দিয়ে একটু ধরে চোখটা দেখো।
এখন যা কবুতর আছে সব আমার বাসায় ভালো ভালো কবুতর রাখা।
আচ্ছা, এটা ব্যক্তিগতভাবে কি রেজাল্ট করা?
ভাই এটার বাপ 10 কিলো থেকে আসা।
বাবা 10 কিলো থেকে করা না? আচ্ছা, এটা ফ্লাইং কেমন করে?
ভাই 2 ঘন্টা।
2 ঘন্টা প্লাস ফ্লাইং করে না?
এটা এক লাখ উড়ে, এক লাখ উড়লে।
মাশাআল্লাহ। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এইখানে একটা খুব সুন্দর একটা কবুতর আছে, এটা একটু দেখি, ওভারঅল ভিউটা দেখি। মাশাআল্লাহ।
ভাই একটু কানি টাল আছে, কেউ ধরতে পারবো না।
আচ্ছা, এটা কি হাত বদল হবে?
না ভাই।
এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, এই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা চোখটা একটু দেখি। মাশাআল্লাহ, খুব খুব সুন্দর একটা কবুতর। এটার নখগুলো একটু দেখি। এটা ফ্লাইং কেমন করে?
ভাই এটা তো উড়ে না, কানি টাল না ভাই, উড়লে পরে নামলে পরে পড়ে থাকে নিচে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব। তো এইখানে আরো একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। এটা কয় পরে আছে?
ভাই এটা এক পরে।
এক পরের বাচ্চা না? এই বাচ্চাটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
ভাই হ্যাঁ ভাই করতে পারবে।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন পড়বে?
ভাই বাচ্চাটা 500 টাকা পড়বো।
500 টাকা। ওই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটার দমটা দেখি। এটা ফ্লাইং কেমন করবে?
ফ্লাইং ভাই এটা বাপ মা তো ভাই 2.5-3 ঘন্টা উঠতো।
বাবা মা 2.5-3 ঘন্টা উঠতো না?
ভাই বয়স হয়ে গেছে গা, এখন তো আর কবুতর উড়াই না।
মাশাআল্লাহ, খুব সুন্দর বেবি। আপনাদের কারো প্রয়োজন হইলে বেবিটা কালেকশন করতে পারেন।
ভাই একদম পুরো সিলভার মুজাওয়ালা আসবো।
আচ্ছা, এটার সাথে পেয়ার আছে নাকি সিঙ্গেল?
না ভাই এটা সিঙ্গেল।
সিঙ্গেল না? আর কিছু বাচ্চা আছে তোমার কাছে?
হ্যাঁ ভাই আর কিছু আছে।
তো চলো সেগুলো দেখি। এখানে আরো একটা আছে, এটাও বাচ্চা না?
হ্যাঁ ভাই এটা ভাই 7-8 পর হইব।
এটা কয় পরের? 7-8 পরের বাচ্চা মাশাআল্লাহ। এটা ফ্লাইং কেমন করে?
ভাই এটা 1 ঘন্টা।
1 ঘন্টা ফ্লাই করে না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে কবুতরটা। এটার দমটা দেখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এইটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
বা 1000 টাকা পড়বো,
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যায়?
ফিক্সড।
ফিক্স। আচ্ছা, এটার চোখটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা নখটা একটু দেখি। মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব। এইখানে দেখেন আরো একটা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর মাদি। এটার ওভারঅল ভিউটা দেখি। এটা মাদি না?
হ্যাঁ ভাই।
মাদি, মাশাআল্লাহ। এটা ফ্লাই কেমন করে?
ভাই এটা তো উড়াই না।
উড়ানো হয় না, না?
না ভাই।
আচ্ছা, এটা ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার চোখটা একটু দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের। আচ্ছা, এটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ভাই এটা বেবি দেওয়া যাবে।
বেবি দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই।
এটা কি অ্যাডাল্ট কবুতর?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে একটা কবুতর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা ভাই আমার সবজি জেনারেশন থেকে পারিস।
সবজি থেকে সুন্দরীর মতো কবুতর বের হয়েছে, মাশাআল্লাহ, জিরা গলা টাইপের বের হয়েছে। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এইটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে করতে পারবে?
না ভাই, এটার সাথে জোড়া দিলে পরে বেবি দিতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ। এটার নখটা দেখি।
অনেকে আমার কাছে বেবি চায়, বেবি দিতে পারবো সবারে।
মাশাআল্লাহ, এটার চোখটা দেখি। এটার সাথে কি পেয়ার আছে?
না ভাই পেয়ার দেয় না এখনো ভাই, থরে খাঁচা নাই গে ভাই, কালেকশন করে পরে জোড়া দিন।
পেয়ার দেওয়া হয়নি না? আচ্ছা আচ্ছা, তো এইটা চাইলে আপনারা এটার বেবি যদি ফিউচারে মন চায় আপনারা নিতে পারবেন। তো দীপ, তোমার কবুতর তো দেখানো শেষ না?
হ্যাঁ ভাই, অল্প কিছু কবুতর ভাই পারলে এখন।
আচ্ছা ঠিক আছে, তোমার ফোন নাম্বারটার ঠিকানাটা একটু বলে দাও।
ভাই 300 ফিট পূর্বাচল, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আইসা জিন্দা পার্ক বললই, জিন্দা পার্কে থেকে 5-10 মিনিট লাগে আমার বাসা।
আচ্ছা, তোমার বাসার পাশের স্কুলের নামটা বলে দাও।
বা একটা বলে কোম্পানি স্বপ্নভূমি, মানে লোকেশনও আসে।
আচ্ছা, আর স্কুলটার নাম?
102 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
102 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
01984864278।
01984864278। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।